আসসালামু আলাইকুম গাইস, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আপনারা হয়তো বা অনেকেই বাদামি বা মকস নামে একটা ফল হয়তো বা চিনেন, সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখেন, এটা হলো সেই ফল যেটার নাম হচ্ছে মকস, আমাদের পঞ্চগড়ের ভাষায় মকস বলে, আর শুদ্ধ ভাষায় বাদামি ফল বলে। বাদামি ফল খাইতে কিন্তু অত্যন্ত সুস্বাদু, আর এই ফুল এই ফলটা কিন্তু শরীরের জন্য খুব ভিটামিন, একটা ভিটামিন জাতীয় ফল। আপনারা খাবেন। কি বলবো আর বলার ভাষা নেই বলার মতো। তো বাদামি ফলটা এখন আমি কাটবো, আর আপনারা সবাই একটু দেখেন কাটে খাবো তো এটা। তো মোবাইলটা কোথায় রাখবো সেটা আমি বুঝতে পারছি না, তবে দেখি এখানে থাকবো, দেখি দেওয়া যায় কিনা। এটা কাটতে কিন্তু খুব সময় লাগবে। দেখেন, আর কাটার সময় অবশ্যই দেখে শুনে একটু কাটবেন, নাহলে হাত কাটে যাবে। লাল হয় না অত ওইরকম। এটা আসলে বিশেষ করে এটা অতটা পুরাট হয় নাই, এটা জ্বালা হয়ে আছে। ভাই একটু মনে কিছু করবেন না, এটা পড়ে গেল। দেখি কাটে কেমন টেস্ট, খাওয়া যায় কিনা। আর বাদামিগুলোর কিন্তু দামও অনেক। তো এইভাবে এইভাবে চার পাঁচটা এইভাবে কাটবেন, আমি যেমনি যেমনি দাগ দিতেছি এইভাবে এইভাবে কাটবেন। তো সবই তো দেখলেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আমি কিভাবে খাবো বা কীভাবে ফুরবো সেটা আপনাদেরকে পরের ভিডিওতে দেখাবো। ধন্যবাদ সবাই।